সো বন্ধুরা, এই সরিষার আবাদ, সরিষার আবাদ মানে সোনার ফসল। কি সুন্দর এই পশ্চিম বাঁশবাড়ি পশ্চিমভাগ গ্রামে সোনার ফসল কত সুন্দর করে করা হয়েছে, সোনার ফসলটা করা হয়েছে। তো চলুন আরেকটি চাষি ভাইয়ের থেকেই শোনা যাক এই সোনার ফসলের ব্যাপারে। ভাই, এই জমি কি আপনারই?
হ্যাঁ, আমারই।
তে এখানে কতখানি জমি আছে?
তিনে পাঁচ বিঘে। ওই যে ওইখান দিক দিয়ে এই যে এগুলো আমার।
আচ্ছা, তাহলে কি এখানে এই ফসলটা সারা বছর হয়?
হ্যাঁ, সারা বছরই হয়, কিন্তু প্রত্যেক বছরের থেকে এবার তুলনায় অনেক কম এই সরিষার আবাদ।
আপনারা সবাই এই চাষি ভাইয়ের মুখ থেকেই শুনলেন যে এই বাঁশবাড়ি পশ্চিমভাগ গ্রামের এই ঐতিহ্যবাহী বিলে প্রতি বছরই সরিষার আবাদ হয়। তো সো গাইস, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে এখনই আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং অন্য ভাইদের দেখার জন্য ভিডিওটা শেয়ার করে দেবেন। এবং যদি আপনার কোনো প্রশ্ন থাকে।